মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি তৃতীয় বক্রী হয়ে রয়েছেন। এই সময় ভাই বোন, কাছের মানুষজন, আত্মীয়, প্রতিবেশী এদের সঙ্গে ধীরে ধীরে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার একটা চেষ্টা সেটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নাম যশ, প্রভাব, প্রতিপত্তি অ্যাভারেজ বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। এমন কিছু কাজ করতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা, যার ফলে সাধারণ পর্যায়ে আপনার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা আসতে পারে। এই সমস্যা আপনাকেই ওভারকাম করতে হবে। যে যাত্রার আপনারা সাথী, যেদিকে আপনারা এগোতে চাইছেন সেই দিকে একত্রভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা করা উচিত। মানসিক অশান্তি বৃদ্ধির কারণে মীন রাশি বা লগ্নের মানুষ তাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। আরও কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত সময়টা মিনের জন্য বেশ অশুভ, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অর্থনৈতিক প্রতারণার শিকার হতে পারেন। খরচের উপর নিয়ন্ত্রণ না রেখে ইনকাম বাড়াবার চেষ্টা করা উচিত। খরচ বাড়বে, বাড়বে বিলাসিতা, মানসিক কাঠিন্য কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যে কোনো আকর্ষণ, যে কোনো প্রলোভন সেখান থেকে দূরে সরে থাকার একটা সুযোগ সেটা কিন্তু মিন প্রাপ্ত হবেন। পেশাগত ক্ষেত্রে একটু স্ট্রিক্ট হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। মানুষকে ভরসা অবশ্যই করতে পারেন, কিন্তু তার পুরনো ইতিহাস অবশ্যই আপনাকে দেখতে হবে। ভালোবাসার মানুষটির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তর ভাদ্রপদ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। মীন রাশি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস রাশিফল আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন বৃহস্পতির দ্বারা প্রভাবিত। একদিকে তাদের সাড়ে সাতি শুরু হয়েছে এবং অন্যদিকে মীন রাশির উপরেই অবস্থান করে রয়েছে রাহু। ফলে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা হলেও সন্দিগ্ধ, কিছুটা হলেও বিপর্যস্ত। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি তৃতীয় বক্রী হয়ে রয়েছেন। এই সময় ভাই বোন, কাছের মানুষজন, আত্মীয়, প্রতিবেশী এদের সঙ্গে ধীরে ধীরে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, একটা দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অবশ্যই রয়েছে, কিন্তু পার্সোনাল রিলেশনশিপ, শরীর স্বাস্থ্য ইত্যাদি বিষয় নিয়ে মিনকে কিন্তু দুশ্চিন্তাতেই থাকতে হবে। দুশ্চিন্তার থেকেও বড় কথা, মিনকে কিন্তু সাবধান হতে হবে।
মিনের কিছু নতুন অ্যাসোসিয়েশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এর ফলে মিনের কিছু সমস্যা আসতে চলেছে। এই অ্যাসোসিয়েশনের কারণে সৃষ্টি হতে পারে অ্যাডিকশন। একটু সিম্পল করে বলা যেতে পারে, আপনার সন্তান মীন রাশি, সে কলেজে ভর্তি হলো, কিছু নতুন বন্ধু বান্ধব হলো, যাদের কারণে সেই সন্তান স্মোকিং কিংবা অন্য কোনো অ্যাডিকশনে সে আসক্ত হয়ে পড়ল এবং তার কারণে মীন রাশির মানুষটির জীবনে কিছু ক্ষতি, কিছু সমস্যা সেগুলি আসতে দেখতে পাওয়া গেল। খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। নিজের শরীরের উপরে কিছুটা নিয়ন্ত্রণ, কিছুটা বাড়তি যত্ন এটা অবশ্যই করা উচিত। ভালোবাসার ক্ষেত্রে একটু হঠকারিতা করে ফেলতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। প্রেমিক কিংবা প্রেমিকার ঘনিষ্ঠ হওয়ার অতিরিক্ত চেষ্টা, সেটা কিন্তু আপনাকে কিছুটা সমস্যার মধ্যেই ফেলতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ক্রিয়েটিভ ফিল্ডে মিন উন্নতি করতে পারবেন। অতিরিক্ত পরিশ্রম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার একটা চেষ্টা, সেটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব কাছের আত্মীয় পরিজন, এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ অবশ্যই আসবে। কর্মক্ষেত্রে শত্রু দমন করবার একটা সুযোগ, সেটা কিন্তু মিন প্রাপ্ত হবেন। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মসূত্রে ভ্রমণ এটাও হতে পারে, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। নাম যশ, প্রভাব, প্রতিপত্তি অ্যাভারেজ বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। এমন কিছু কাজ করতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা, যার ফলে সাধারণ পর্যায়ে আপনার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। মানবিক কোনো কাজকর্মের ক্ষেত্রে, সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে মিনের উন্নতি দেখতে পাওয়া যায়। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। নতুন কোনো সম্পর্ক আপনার জীবনে আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধি করার একটা সুযোগ, সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরস্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা অবশ্যই এই সময় মিনের করা উচিত। কিছু প্রতিবন্ধকতা, কিছু পারিপার্শ্বিক জটিলতা ইত্যাদি আসবার সম্ভাবনা রয়েছে। এই প্রতিবন্ধকতাগুলিকে কিভাবে মিন অতিক্রম করবেন সেই দিকে মিনকে আরেকটু বেশি যত্নশীল হতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিয়ে হয়ে যাওয়ার সংযোগ সেটাও জানুয়ারি মাসে দেখতে পাওয়া যাবে, কিন্তু কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে মিনকে। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা আসতে পারে। এই সমস্যা আপনাকেই ওভারকাম করতে হবে। যে যাত্রার আপনারা সাথী, যেদিকে আপনারা এগোতে চাইছেন সেই দিকে একত্রভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা করা উচিত। নিজের কাজকর্ম নিয়েও মিনকে একটু সচেতন থাকতে হবে, স্পেশালি যারা যন্ত্র নির্ভর কাজকর্ম করেন। হতেই পারে আপনি একজন ফটোগ্রাফার, হতে পারে আপনি একজন ইউটিউবার, সেই ক্ষেত্রে নিজের যে সমস্ত জিনিসপত্র রয়েছে, সেটা ক্যামেরা হতে পারে, সেটা লাইটস হতে পারে, সেই সমস্ত যন্ত্র সেগুলিকে যত্ন করতে হবে। হতেই পারে আপনি একজন ফেব্রিকেশন আর্টিস্ট, হতেই পারে আপনি একজন গ্রিল কোম্পানিতে কাজকর্ম করেন, কিংবা আপনার নিজেরই একটি কারখানা রয়েছে। সেই ক্ষেত্রে সেই সমস্ত জিনিসপত্র যেগুলি আপনার কারখানায় ব্যবহৃত হচ্ছে সেগুলির প্রতি খেয়াল রাখতে হবে, যত্ন রাখতে হবে। শত্রুদের কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন, মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টির সুযোগ দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে, কিন্তু মানসিক অশান্তি সেটাও ধীরে ধীরে বাড়তে পারে। মানসিক অশান্তি বৃদ্ধির কারণে মীন রাশি বা লগ্নের মানুষ তাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। মানসিক কাঠিন্য কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যে কোনো আকর্ষণ, যে কোনো প্রলোভন সেখান থেকে দূরে সরে থাকার একটা সুযোগ সেটা কিন্তু মিন প্রাপ্ত হবেন। আরও কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত সময়টা মিনের জন্য বেশ অশুভ, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অর্থনৈতিক প্রতারণার শিকার হতে পারেন। মাসের বাকি সময় বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। তবে কুড়ি তারিখের পর থেকে স্বামী স্ত্রী অ্যাটাচমেন্টের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সময় শরীরেও অল্প বিস্তর সমস্যা আসতে পারে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে খেয়াল রাখতে হবে, যেহেতু মিন এই সময় ভীষণ সেন্সিটিভ সিচুয়েশনে রয়েছেন, তাই বর্তমান দশা এবং দশাপতির নাক্ষত্রিক অবস্থান সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলির সাপেক্ষেই আপনি বিচার করতে পারবেন আপনার জীবনে কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। কাজের সুযোগ আসবে, মন কিন্তু অনেকটাই চঞ্চল। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক অ্যাটাচমেন্ট বাড়বে, খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। খরচের উপর নিয়ন্ত্রণ না রেখে ইনকাম বাড়াবার চেষ্টা করা উচিত। খরচ বাড়বে, বাড়বে বিলাসিতা এবং তার সঙ্গে সঙ্গেই কিছু অ্যাটাচমেন্টেও আপনি জড়িয়ে পড়তে পারেন। জীবনের কিছু কঠিন পরিস্থিতি আপনাকে ফেস করতে হতে পারে এবং সেই কঠিন পরিস্থিতি ফেস করতে গিয়ে কিছু নতুন সুযোগ সেটাও আপনার সামনে আসার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকতেই হচ্ছে পূর্ব ভাদ্রপদকে এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান দশা অনুযায়ী কর্মের ডিসিশন এটাও আপনাকে নিতে হবে। নতুন কাজের সুযোগ আসতে পারে। ইনফ্যাক্ট যারা গৃহবধূ তারাও কিন্তু কর্মে সংযুক্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা আসতে পারে। নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। পেশাগত ক্ষেত্রে একটু স্ট্রিক্ট হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। মানুষকে ভরসা অবশ্যই করতে পারেন, কিন্তু তার পুরনো ইতিহাস অবশ্যই আপনাকে দেখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে বাড়তে পারে কিছু অস্থিরতা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ দেখতে পাওয়া যায়। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। কার্মিক উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষটির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তর ভাদ্রপদ। রয়েছে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রার সম্ভাবনা। বন্ধু বান্ধবের সংখ্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঘনিষ্ঠতা বাড়বে আরও বহু মানুষের সঙ্গে। নাম, যশ ইত্যাদি তো অবশ্যই বাড়তে পারে রেবতীর ক্ষেত্রে এবং কিছু ক্রিয়েটিভ কাজকর্মে রেবতীর সাফল্য বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো একটি বস্তু, কোনো একটি বিষয় তার উপরে নির্ভর করার চেষ্টা সেটাও রেবতীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসার চিন্তা, এটাও কিন্তু রেবতীর ক্ষেত্রে ঘটতে পারে। শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা আসতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েছে। পঞ্চম ভাবে মঙ্গলের উপস্থিতি, পঞ্চম ভাবে বক্রী মঙ্গলের উপস্থিতি, এটা কিন্তু অবশ্যই দুশ্চিন্তার কারণ ইন্ডিকেট করে। বেড়াতে যাওয়া, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা রেবতী অবশ্যই করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে নতুন কোনো সম্পর্কের মানুষের সঙ্গে যাত্রার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। অর্থনৈতিক সমস্যা, রিলেশনশিপের সমস্যা, শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ইত্যাদি ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করবেন সিট্রিন ব্রেসলেট। সিট্রিন ব্রেসলেটের সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। রেড জাসপার ব্রেসলেট তারাই ধারণ করবেন যারা ভীষণভাবে দুর্ভাগ্যের শিকার হয়ে রয়েছেন, যাদের জীবনে বিভিন্ন দিক থেকে ভীষণ রকম স্ট্রেস কাজ করছে, তারা অবশ্যই সিট্রিন ব্রেসলেটের সঙ্গে সঙ্গে রেড জাসপার ব্রেসলেট ধারণ করবেন। তিনমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি মানবিক অনুরোধ নিয়ে আমি আপনাদের সঙ্গে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার ফিরে আসা যাক আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি আমি। প্রশ্ন করেছেন যিনি, তার মেয়ের নাম অন্তরা দাস। দাদা, আমার মেয়ের নাম অন্তরা দাস, কুড়ি নয় উনিশশো তিরানব্বই, টাইম চারটে পঁয়তাল্লিশ P M, place of birth Kolkata, সোমবার। জব আর ম্যারেজ নিয়ে কিছু বলুন। আপনার মেয়ের চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে বিবাহিত জীবন এটা কিন্তু যথেষ্টই জটিল। দু হাজার পঁচিশ সাল কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির জন্য যথেষ্ট শুভ। বর্তমান সময়েও তার চাকরি করা উচিত, ক্যারিয়ারের জায়গাটি বেশ ভালো। ম্যারিড লাইফে কিন্তু ডিস্টারবেন্সেস রয়েছে। বিবাহের পূর্বে এবং বিবাহ পরবর্তী জীবনে অশান্তি ফেস করতে হচ্ছে। এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। বিয়ের আগে জটক বিচার অবশ্যই করানো উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।